বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই, কারণ আমাদের ব্যবসা হচ্ছে পাম্প মোটরের। আমরা সকল পাম্পের, সকল কোম্পানির পাম্প মোটর আমাদের কাছে রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আপনারা স্টকে আমাদের কাছে রয়েছে, সব ব্র্যান্ডের পাম্পই আমাদের কাছে রয়েছে। তো আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা হচ্ছে আপনার মদিনা কোম্পানির পাম্প। এটা মদিনা কোম্পানির 1 হর্স পাওয়ারের একটা পাম্প। এটা হচ্ছে জেট পাম্প। এটা বাসাবাড়ির কাজে ব্যবহার হবে, বিল্ডিং এর ছাদের উপর পানি তুলতে পারবেন, গরু গোসল করাতে পারবেন, টিউবওয়েলের সাথে লাগিয়ে আপনারা নিজেরাও গোসল করতে পারবেন এবং আদার্স অন্য কাজগুলো আপনারা করতে পারবেন। এই মদিনা পাম্পটা আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মদিনা পাম্প 2 বছর ওয়ারেন্টি থাকবে সারা বাংলাদেশ। মদিনা গোল্ড, এখানে দেখতে পাচ্ছেন মদিনা gold water pump 1 HP, এবং এখানে সব ডিটেলস দেওয়া রয়েছে, 100% power motor, auto thermal protector, low electric cost, high quality impeller, এবং এখানেও আপনার রয়েছে। এগুলো মানে খুবই ভালো এবং এই মদিনা পাম্প আসলে অনেক সুন্দর। আপনারা অনায়াসে এই পাম্পটা নিতে পারেন। এই পাম্পটা 100% তামার কয়েল দিয়ে তৈরি এবং আমরাও এইগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। তো বন্ধুরা, ইনটেক একটা মোটর আপনাদেরকে আমি খুলে দেখাবো। আপনারা আসলে মদিনা পাম্প কিনতে গিয়ে আপনি কি কি দেখে চিনবেন এবং কি দেখে কিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার কাছে অনেক পাম্প রয়েছে, আমি সব পাম্পেরই ভিডিও দেবো ধীরে ধীরে। অলরেডি অনেকগুলো পাম্পের ভিডিও দিয়ে দিছি, এবং আমি এবার কম্পেয়ার করে দেবো এক একটা কোম্পানি কি কি দিয়ে তৈরি, এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আমাদের কাছে অনেকগুলো পাম্পের ভিডিও রয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমি এই পাম্পটি প্যাকেট থেকে বের করলাম, এরকম বের করে আপনার এর সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে, সারা বাংলাদেশ 2 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। প্যাকেটেও আপনার থাকবে, এখানেও আপনারা দেখতে পাবেন আপনার 2 বছর ওয়ারেন্টি। পাম্পের কালার এবং ওয়ারেন্টি কার্ডের কালার একই হবে। মদিনা গোল্ড পানির পাম্প, মদিনা গ্রুপের একটি পণ্য। আর এই পাম্পটি হচ্ছে আপনার গোল্ডেন কালারের, চমৎকার একটা আনকমন কালারের পাম্প। আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ড ছাড়া পণ্য কিনবেন না। বাজারে অনেক লোকাল পাম্প রয়েছে, এগুলোর ওয়ারেন্টি কার্ড নেই এবং মুখে বলে ওয়ারেন্টি, আসলে একটা পাম্প নষ্ট হওয়ার পরেই আপনাদের কাস্টমারের ভোগান্তি সৃষ্টি হয়ে যায়। তাই জন্য বলবো আপনারা পাম্প নিতে গেলে অবশ্যই ব্র্যান্ডের পাম্পেই নেবেন। এ দেখেন, পাম্পটি অনেক সুন্দর কালারের এবং 100% তামার কয়েল দিয়ে তৈরি। আর মদিনা পাম্প আপনারা সহজেই চিনবেন। এই দেখেন, এখানে গায়ের মধ্যে আপনার খোদাই করে লেখা থাকবে মদিনা। এটা আপনার অবশ্যই এটা নকল করতে কেউ পারবে না, এটা খোদাই করে লেখা থাকবে। এবং এর সাকশন ডেলিভারি 1 ইঞ্চি করে রয়েছে, 1 ইঞ্চি টানবে, 1 ইঞ্চি ছাড়বে, হেভি প্রেসারে পানি আসবে। এর কয়েলটা অনেক সুন্দর এবং এখানে আপনার প্লেটে আপনার মডেল দেওয়া থাকবে, নেম প্লেটে আপনারা অবশ্যই মডেলগুলো দেখে নেবেন।
আপনার ক্যাপাসিটার কাভারে আপনার মদিনা লেখা থাকবে এবং নেম প্লেট আপনার JS 100 X AXM 1 HP লেখা থাকবে, আপনারা দেখে নেবেন 1 HP। এবং থার্মাল প্রোটেক্টর রয়েছে। এটা মদিনা, এখানে লেখা থাকবে মদিনা ওয়াটার পাম্প। আপনারা এইভাবে পাম্পটা নিতে গেলে আপনারা কেউ প্রতারিত হবেন না এবং ব্যাক কাভারে আপনার মদিনা লেখা থাকবে। তাহলে আপনারা এইরকম আপনারা একটা ভিডিও যদি এরকম করে আপনারা পুরোপুরি দেখে একটা পাম্প কিনতে যান, তাহলে আপনারা অবশ্যই কেউ প্রতারিত হবেন না, ঠকবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখে অনেকটা উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা এই ধরনের পাম্পগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটি আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে পণ্য কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।